শত বছর পর জমিদাতার খোঁজে ঢাবি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জমি কারও দান করা না সরকারের খাস জমির ওপর দাঁড়িয়ে আছে, সেই সত্য উদ্ঘাটন প্রসঙ্গে দেশ রূপান্তরের প্রধান শিরোনাম শত বছর পর জমিদাতার খোঁজে ঢাবি। প্রতিবেদনে বলা হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার একশো বছর পার হলেও এর জমি কোথা থেকে এসেছে সেই বিতর্কের অবসান হয়নি। জমিদান নিয়ে দুইটি মত প্রচলিত আছে। প্রথমটি হল, নবাব স্যার সলিমুল্লাহ দেশে উচ্চশিক্ষার প্রথম এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠায় ছয়শো একর জমি দান করছিলেন করেছিলেন। আর দ্বিতীয় মতটি হল, দান করার মতো উদ্বৃত্ত জমি তখন নবাব পরিবারের ছিল না। ঢাবি যে জায়গায় প্রতিষ্ঠিত হয় তার অধিকাংশই সরকারি খাস জমি। সর্বশেষ গত ছাব্বিশে জুন ঢাবির সিনেট অধিবেশনে এই নিয়ে তর্ক বিতর্ক হয়। পরে উপাচার্য এই বিষয়ে প্রকৃত সত্য উদ্ঘাটনে একটি কমিটি গঠনের ঘোষণাও দেন। নবাব সলিমুল্লাহ সলিমুল্লাহ জমি দিয়েছিলেন কিনা সেই বিষয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য নেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাছে। কারও মতে, উনিশশো একুশ সালে ঢাবি প্রতিষ্ঠার বছর প্রতিষ্ঠার বছর আগে নবাব স্যার সলিমুল্লাহ উনিশশো পনেরো সালে মারা যান এবং জমি দান করার মতো আর্থিক সংগঠিত সঙ্গতি তার ছিল না। তিনি ঋণগ্রস্ত ছিলেন, সুতরাং তার ছয়শো একর জমি দানের বিষয়টি ঐতিহাসিকভাবে সত্য নয়। আবার কেউ বলেছেন, নবাব সলিমুল্লাহ আরও গণ্যমান্য ব্যক্তিরা উনিশশো বারো সালে ভার্সিটির জন্য হার্ডিঞ্জের কাছে ধন্যবাদ জ্ঞাপন করেন। বিশ্ববিদ্যালয়ের প্রথম সভায় নবাব সলিমুল্লাহর অবদানের জন্য গভীর শ্রদ্ধা নিবেদন করা হয়।